বন্ধুরা, ফুলকপি আলু দিয়ে ডালে বড়ি দিয়ে নিরামিষ তরকারি করছি। দেখো যে আলুটা একটু ভাজা হয়েছে, আগে ডালে বড়িটা ভাজা রাখছি, পরে আলুটা একটু ভাজা হলো, এখন ওর মধ্যে ফুলকপিটাও দিয়ে দিই। রাতের বেলা দেখো কি করব কি করবো ভাবতেছিলাম যে কি করি একটু, আর দুপুরেরও অল্প তরকারি আছে, এখন ভাবলাম যে তাহলে ডালে বড়ি দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে নিই, তাই করতেছি। ভাতটা উনানে করে নিব, ভাতটা উনানেই করবো, গরম গরম, একটু পরে করি, গরম থাকবে ভাতটা। দেখো ফুলকপির আলুটা ভেজে নিই ভালো করে।
কালারটা খুব সুন্দর লাগছে। আজকে কি খাবা নীল? ফুলকপির তরকারি।
আমি ফুলকপির তরকারি খাবো, বলো। হ্যাঁ,
তরকারি খাবো না, খাবো।
তুমি তরকারি খাবা? ও শোনা ভাই মা, একটু ঢেকে দিই, ঢেকে দিচ্ছি। ও বেছে নেই।
ধনে পাতার মধ্যে অনেক চুল থাকে, সেই জন্য ভালো করে
ভালো করে দেখে নিই। না, এটা পরিষ্কারই আছে।
এখন যে ধনে পাতার দাম, অল্প কয়েকটা।
তবুও মশলা কম হইলে ধনে পাতা দিলে ভালো লাগে। নেই, সে ভালো হয়েছিল ডালটা খেতে।
হ্যাঁ, এই ভিডিও।
মাসকালার ডাল আর হচ্ছে মুগ ডাল মিক্সড করে করছিলাম। এই দেখো জল দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে না, ডালে বড়ি দেবো।
হ্যাঁ, আর একটু লাগবে মনে হয়, সবজিগুলো সিদ্ধ হতে।
ঢেকে দিব, একটু পরে ঢেকে দিলাম আস্তে আস্তে। মশলা ছাড়াও ভালোই হয়েছে।
হ্যাঁ,
না দেখো মশলা ছাড়া একদম প্লেন। আমার ছেলে একদম মশলা ভালোবাসে না খেতে। একটু ধনে পাতা দিব, এই যে কাঁচা লঙ্কা মানে চিড়ে দিছি, আর যে ধনে পাতা দিয়ে নামিয়ে দিলাম।
দেখতে যা সুন্দর হয়েছে না।
দেখো
সবজি হয়ে গেল, এখন ভাতটা হবে। দেখো মা তো তরকারিটা ঘরেই রান্না করলো, আর এখানে ভাতটা নামাচ্ছে। নীল এখানে দাঁড়িয়ে আছে, উনুন জ্বলবে। চলো মা উনুনটা জ্বালাচ্ছে।
কাগজগুলো যে কই আসছে, কাগজগুলো বাইর করতে হবে।
হ্যাঁ, কাগজের বস্তাটা ওই ঘরে।